Welcome to my channel Hena's Tales. আসসালামু আলাইকুম সবাইকে। আজকেও চলে এলাম নতুন আরেকটি শহরে। এটি লিসবন শহর থেকে তিরিশ মিনিট দূরে অবস্থিত একটি মিউনিসিপ্যালিটি, যার নাম Vila Franca de Xira. Station থেকে নামতেই ওই যে দূরে বিল্ডিংটার উপরে শহরটার নাম লেখা আছে। লিসবনের মূল স্টেশন ওরিয়েন্তে স্টেশন থেকে আজাম্বুজার দিকে মেট্রো লাইন ধরে গেলে এই স্টেশনটি পড়ে। শহরে ঢোকার মুখেই এই ট্রেন স্টেশনটি আপনার মনোযোগ আকর্ষণ করে নেবে, কারণ এই নীল বর্ণের কারুকাজ খচিত ট্রেন স্টেশনটি সত্যি খুব সুন্দর ছিল। এটা হচ্ছে এই শহরের সিটি সেন্টার, যেটা মূল কেন্দ্রিক স্থান। এখান থেকে এই শহরের বিভিন্ন পথে যাওয়া যায়। এই যে ট্রেন স্টেশনটির ভিতরে আরও কারুকাজ করা আছে। এখানে আরও কিছু স্ট্যাচু আছে যেগুলো খুবই বিখ্যাত বা এগুলো দেখতেও পর্যটকরা এখানে এসে থাকে। এই যে তার মধ্যে একটি। শহরটি টাগুস নদীর তীরে অবস্থিত, যা স্থাপিত হয়েছে নিওলিথিক সভ্যতায়। ধারণা করা হয় পর্তুগালের প্রথম রাজা আফোনসো হেনরিকের ফ্রেঞ্চ অনুসারী দ্বারা এই শহরটি প্রতিষ্ঠিত হয়ে থাকে, যা বারোশো শতাব্দীতে তৈরি করা হয়েছিল। এবং এটি ধারণা করা যেতেই পারে যে এটি অনেক পুরনো, কারণ এই শহরের স্থাপনাগুলো দেখলেই মনে হয় যেন শত শত বছরের পুরনো। এ শহরে প্রায় সময়ই পুরনো আর্টিক্রাফটের মেলাও বসে থাকে, যা অনেক বিখ্যাত। ট্রেন স্টেশনের একদম পাশেই এই টাগুস নদীর তীর। ওই যে দূরে যে ব্রিজটি দেখা যাচ্ছে, ব্রিজটি এখানে খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এটি টাগুস নদীর দুই তীরকে সংযোগ করেছে। সো দক্ষিণের দিকে যেতে হলে এই ব্রিজটি এই শহরের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই টাগস নদীর তীরেও কিছু প্রাচীন সভ্যতার নিদর্শন রয়েছে, কিছু প্রাচীন বিল্ডিং এবং একটি বার রেস্টুরেন্ট, যেখানে এসে মানুষ বসে টাগস নদীর তীরে বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারে। স্ট্যাচু রয়েছে।
Já estão habituados.
এরপরেই আমরা প্রবেশ করলাম এই মিউনিসিপ্যালিটির যে মূল পার্কটি, সেখানে। পার্কটা খুবই সুন্দর ছিল। কারণটা দেখাচ্ছি, কারণ এই যে নদীর পাড়েই এই পার্কে হেঁটে বেড়ানোর জায়গা বা বসবার জায়গা।
As coisas estão a combinar uma coisa para ir lá ao coisa. Foi assim que tu começaste a conversa. Não? Não entendi. Não. Agora já sei. Então, quando tu disseste os meus coisas estão a combinar uma coisa para ir ao coisa, eu não entendi.
Imagina.
Então, é a amiga da coisa.
কি অসম্ভব সুন্দর জায়গা, তাই না? রৌদ্র ঝলমলে দিন, বাতাস, নদীর বাতাস, সব মিলিয়ে আর এই সুন্দর সুন্দর নৌকোগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল, যেগুলো মূলত নৌভ্রমণের জন্য বা মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। সব মিলিয়ে খুবই সুন্দর দৃশ্য ছিল এখানে। ওই যে দূরে পাহাড়, আর পাহাড়ের কোল ঘেঁষেই এই বাড়িগুলো। এই বাড়িগুলোতেই এই এলাকার লোকের বসবাস। এখানে বাচ্চাদের খেলার জন্য একটি সুন্দর জায়গা তৈরি করা আছে।
এই শহরটি আরেকটি কারণে কিন্তু খুবই বিখ্যাত। এখানে এখনও বুল ফাইটিংয়ের আয়োজন করা হয় এবং হর্স রাইডিংয়ের আয়োজন করা হয়। বুল ফাইটিংয়ের জন্য যে জায়গাটা এখানে পর্যটকরা এসে থাকে সেই জায়গাটার নাম হচ্ছে প্রাসা দি তৈরোস পালহা ব্লাঙ্কো। এই জায়গাটা একটি বুল রিং আছে এবং এই বুল ফাইটটা এখানে অনেক জনপ্রিয়। আপনারা হয়তো জেনে থাকবেন ইউরোপীয় সভ্যতায় এই বুল ফাইটিং বা হর্স রাইডিং খুবই জনপ্রিয় এবং গুরুত্ব বহন করে। তো এই শহরটি এখনও এই ঐতিহ্যটাকে ধরে রেখেছে। মজার ব্যাপার হলো এই হর্স রাইডে ব্যবহৃত যে ঘোড়াগুলো, এগুলো খুবই স্পেশাল ধরনের ঘোড়া, যাকে বলা হয় লুসিতানো হর্সেস। তাই আপনারা যারা ষাঁড়ের লড়াই আর ঘোড় দৌড় দেখতে চান, তারা এই শহরে জুলাই বা অগাস্ট মাসে ভেন্যু জেনে দেখতে চলে আসবেন। এই যে এখানে শহরটির নাম বড় বড় সাদা অক্ষরে লেখা আছে। পার্কটির কাছেই এবার চলে আসলাম একটি মিউজিয়ামে, যেখানে নিউ রিয়েলিজম তত্ত্বের অনুসারী শিল্পীদের তৈরিকৃত বিভিন্ন শিল্প সমগ্র সংগৃহীত আছে, যার মধ্যে এই পেন্টিংগুলোই উল্লেখযোগ্য ছিল। এই তত্ত্বের শিল্পীরা বাস্তব জীবনের বিভিন্ন দিকগুলো তুলে ধরে তাদের শিল্পকর্মে, যেমন দৈনন্দিন কাজকর্ম, জীবিকা নির্বাহের উপায়, পরিবার, রাজনীতি, যুদ্ধ পরবর্তী সংগ্রাম, নারীদের জীবন অবস্থা, সন্তান পালনের ব্যবস্থা, বিভিন্ন জিনিসগুলো এই চিত্রকর্মে তুলে ধরা হয়েছে। নিওরিয়ালিস্টিক শিল্পীরা সাধারণত তাদের চিত্রকর্মে রোমান্টিসাইজড বা আইডিয়ালাইজড করে না, মানে কোনো কিছুই বাড়াবাড়ি রকমের উপস্থাপনা করে না। এখানে যা বাস্তব সেই বাস্তবতার প্রত্যেকটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে তুলে ধরা হয়।
এখানে প্রত্যেকটি শিল্পকর্মের নিচে শিল্পীর নাম, আঁকার প্রেক্ষাপট, উদ্দেশ্য, ব্যাখ্যা সব কিছু সুন্দর করে লেখা ছিল পর্তুগিজ ভাষায়।
তুমি এভাবে করতে পারো। দেখো দেখো দেখো।
হুম।
বাবা।
দাঁড়া দাঁড়া, আস্তে ঘুরতে দে।
পেন্টিংসগুলোর পাশাপাশি এই মিউজিয়ামে কিছু ভাস্কর্যও ছিল, যেমন এই ভাস্কর্যগুলি, যেগুলো মাতৃত্বকে তুলে ধরেছিল। মিউজিয়ামের একেবারে নিচতলায় প্রজেক্টরের মাধ্যমে এখানকার গ্রাম বাংলার জীবনযাত্রা এবং আর্কিওলজিক্যাল সাইটগুলো আর প্রদর্শনী করা হচ্ছিল।
আপনারা যদি এভাবে আমার সাথে ইউরোপের আরও নতুন নতুন শহর এবং তার ঐতিহ্য সংস্কৃতি দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিতে ভুলবেন না, আর বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে আমার ভিডিও আগেই চলে আসবে আপনার ফিডে। আজকের জন্য আল্লাহ হাফেজ সবাইকে।